নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। রাত পোহালেই নতুন পরীক্ষা, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো পরীক্ষা। 26,000 চাকরি বাতিলের পর ফ্রেশ সিলেকশন হচ্ছে। সেই ফ্রেশ সিলেকশনে ছবি এবং সিগনেচারবিহীন যে অ্যাডমিট কার্ড ইস্যু করেছে স্কুল সার্ভিস কমিশন, সেই অ্যাডমিট কার্ড নিয়েই বিস্ফোরক মতামত দিলেন আইনজীবী ফিরদৌস বাবু। নতুন পরীক্ষায় নতুন করে দুর্নীতির একটা গন্ধ পাওয়া যাচ্ছে, এখন থেকেই তিনি সন্দেহ প্রকাশ করছেন। তিনি পরিষ্কার জানাচ্ছেন যে কে পরীক্ষা দেবে আর কে পরীক্ষা দেবে না, এবং একজনের বদলে অন্যজন পরীক্ষা দেওয়ার সম্ভাবনা থাকছে প্রবল। কারণ একদল মানুষকে সুযোগ দেওয়া হলো যে সিগনেচারটা সঠিক করে নিতে এবং ফটোকপিটা ঠিকঠাক করে অনলাইনে ফিল আপ করে দেওয়ার কথা। এক দলকে দেওয়া হলো সময়, আর এক দলকে দেওয়া হলো না। তাহলে ছবি এবং সিগনেচারবিহীন অ্যাডমিট কার্ডকে বাতিল করতে হতো, আর না হয় সময় দিতে হতো, তাহলে সবাই সঠিক সময় মতো করে নিতে পারতো। কিন্তু এই ছবি এবং সিগনেচারবিহীন যে অ্যাডমিট কার্ড ইস্যু করা হলো, সেখানে কোনো দুর্নীতি থাকবে না তো? দুর্নীতির ফাঁক ফোকর রয়ে যাবে না তো? একজনের বদলে অন্যজন পরীক্ষা দেবে না তো? এবং সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী যারা টেন্টেড তারা এই পরীক্ষায় বসে যাবে না তো? অনেক কিছু বাস্তব প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিস্ফোরক মন্তব্য আইনজীবী ফিরদৌস শামীম। তিনি কিন্তু এই 26,000 যে চাকরি বাতিল মামলা, সেই মামলার অন্যতম আইনজীবী হলেন মাননীয় ফিরদৌস শামীম। তিনি যখন মুখ খুলছেন, তিনি পরিষ্কারই বলছেন যে এই পরীক্ষা আবার বাতিল হতে পারে, এই পরীক্ষায় আবার দুর্নীতি হতে পারে, দুর্নীতির একটা গন্ধ বা আভাস পাওয়া যাচ্ছে বলে তিনি মনে করছেন। শেষ পর্যন্ত শুনুন, আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। আইনজীবী ফিরদৌস বাবু তিনি এই যে গতকালের আগামীকালের যে পরীক্ষা, সেই পরীক্ষাকে কেন্দ্র করেই তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন TV9 বাংলাতে।
এবং সেই যে গুরুত্বপূর্ণ মন্তব্য, সেই মন্তব্য কিন্তু প্রায় 3 লক্ষ পরীক্ষার্থী যারা পরীক্ষা দেবে এবং যারা ইন সার্ভিস, তাদের ভবিষ্যৎ নির্ভর করছে। যদি আবার দুর্নীতি হয়, আবার একটা ঘোটালার সৃষ্টি হয়, সকলে কিন্তু আতঙ্কে রয়েছে। শুনুন।
আমার কাছে একটা অ্যাডমিট কার্ড আছে, যে অ্যাডমিট কার্ডে ছবি আছে ক্যান্ডিডেটের। ফলে ক্যান্ডিডেটদের ছবি সহ অ্যাডমিট কার্ড থাকবে, এটাই স্বাভাবিক। এখন যদি কারোর ছবি না থাকে তার মানে সেটা ইনকমপ্লিট। যদি কোনো কেউ ফর্ম ফিল আপ করে without uploading his photo or signature, তাহলে ইনকমপ্লিট। সেই ইনকমপ্লিট যে ফর্ম সেটা অ্যাকসেপ্ট করে যদি অ্যাডমিট কার্ড ইস্যু করে, তো সেটা আর একটা দুর্নীতির পথ প্রশস্ত হবে। আইদার আপনাকে তাকে আপলোড করিয়ে কমপ্লিট করাতে হবে ফর্মটাকে, এখনও সময় আছে, কমপ্লিট করিয়ে নিন। কিছু জনকে অপশন দেবেন, কিছু জনকে অপশন দেবেন না। এই যে এডিট করার অপশন, কিছু জনকে অপশন দেওয়া হয়েছে, যেমন ক্যাটাগরি চেঞ্জের অপশন দেওয়া হয়নি, বেশ কিছু অপশন দেওয়া হয়নি। আবার কিছু জনের ক্ষেত্রে বলছেন যে না, ছবি সহ যদি না থাকে, অ্যাডমিট কার্ডে ছবি না থাকে বা অন্য কোনো সমস্যা থাকে, ওই অরিজিনাল আধার কার্ড বা ভোটার কার্ড নিয়ে এলেই হয়ে যাবে। এ তো দুর্নীতির পথ প্রশস্ত হবে। তাই একজন ক্যান্ডিডেটকে কিভাবে আইডেন্টিফাই করবেন? তার অ্যাডমিট কার্ডে যে ছবিটি আছে সেই সঙ্গে যে ব্যক্তিটি পরীক্ষা দিতে এসছে তার ছবিটি মিলিয়ে নেবেন, সিগনেচার মিলিয়ে নেবেন। অন্য ক্যান্ডিডেটের কাছে যারা জেনুইন ক্যান্ডিডেট তাদের ছবি সহ অ্যাডমিট কার্ড আছে। এই ছবি সহ অ্যাডমিট কার্ড না থাকা ব্যক্তিরা কারা, লিস্ট বের করেছেন যে এই ব্যক্তিদের ছবিতে সমস্যা আছে, এই ব্যক্তিদের সিগনেচারের সমস্যা আছে, এদের আবার অনুমতি দেওয়া হলো যে তোমরা রেকটিফাই করে নাও। এই ছবি না রাখা, একজনের পরীক্ষা আরেকজন দিয়ে যাবে না তো, এই প্রশ্ন তো থাকবেই।